এখন দুবাইতে বাজছে রাত এগারোটা পঁয়ত্রিশ, আর আদির স্কুলের প্রজেক্ট বানাচ্ছি আমি আর আদি। প্রজেক্ট কিন্তু এতে কোনো নাম্বার থাকে না, এটা হচ্ছে ওদের স্কুলের একটা ওই অ্যাক্টিভিটি, বল বাবা, অ্যাক্টিভিটি মতো। এই যে একটা ফোম বোর্ড, ফোম বোর্ডে ইউএইর বিভিন্ন সব সিম্বলগুলো, মানে ন্যাশনাল যে সিম্বলগুলো ইউএইর, সেগুলো দিয়ে একটু হালকা ডেকোরেশন করে ব্যাস স্কুলে পাঠাতে হবে। কিন্তু আদিবাবুর আবার জ্বর হয়েছে, তো কালকে স্কুলে পাঠাতে পারবো কিনা জানি না, কিন্তু কমপ্লিট করে তো রাখতে হবে, যেহেতু স্কুলের জিনিস জমা তো দিতে হবে। তো আদি তো এই ডিজাইনগুলো করতে পারবে না, সাইড দিয়ে আমি একটু ডিজাইন করে দিচ্ছি। এই যে সমস্ত ইউএই সিম্বল একটা ফোম বোর্ডের উপরে যে লাগিয়েছি, ন্যাশনাল সিম্বল অফ ইউএই, যা যা আছে ওদের বিভিন্ন স্টেট, উমল কুইন, আজমান, তারপর ইউএইর old school, Abu Dhabi, Al Ain, Burj Khalifa, then Dubai metro, এই সমস্ত কিছু দুবাইয়ের যা যা মানে ন্যাশনাল সিম্বল, মেইন মেইন জিনিসগুলো সেইগুলো সব। এটা একটা ইগল, তো সমস্ত কিছু দুবাইয়ের যা যা জিনিস সব কিছু এখানে আছে মোটামুটি। তো এই হয়েছে বোর্ড। আর এই পাশ দিয়ে আমি একটু হালকা এই যে স্কেচ পেন দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি, যাতে দেখতে ভালো লাগে। অরিকে ওই ঘরে পাঠিয়েছিল বাবার সাথে, নাহলে টেনে টুনে সব কিছু ছিঁড়ে ফেলবে বদমাসটা। এমনিতে একটু কিছু পেলে এত দুষ্টুমি শুরু করে। তো আদিবাবুর জ্বর, ওষুধ দিয়েছি, কি জানি স্কুলে কি কালকে যেতে পারবে?
না, I think.
You think না, দেখা যাক, ভালো হলে পাঠাবো। তো এখন এই করছি, আর এটা করে নি, কমপ্লিট করে নি। একটু মোটামুটি ডিজাইন করার চেষ্টা করছি। বাচ্চা কাচ্চা দুবাইতে এখন সবারই শরীর খারাপ হচ্ছে, তো স্কুলে তো যেতে পারলে ভালো, না হলে তো গেল, কি আর করে। বাবা একটু ধর, একটু ধরো ফোনটা। তো শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। আমরা মা ছেলে মিলে এটা কমপ্লিট করি।